এই আমরা যে গণতন্ত্রটাকে ধারণ করি, খারাপ জিনিসগুলো বাদ দিয়ে ভালো জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি পছন্দ করি। বলেছিলেন যে আমরা এটা করছি, আমি বলছিলাম যে ঠিক আছে, করলে আমি দেখতে যেতে পারি। আপনি আমাকে বললেন দেখতে যাব। কেন দেখতে যাব? আমি ধর্ম ভালোবাসি, মুসলমান হিসাবে সবচেয়ে ইসলাম ধর্মকে ভালোবাসি। ইসলাম ধর্মকে ভালোবাসি বলে আমি আল্লাহ রাসূলকে অনেক বেশি ভালোবাসি। আর সেই পথে আপনারা যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শের পথে আপনারা সুফিবাদী ধারায় যারা বিশ্বাস করেন, আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি। কারণ আমার পরিবার, আমার দাদা ফুরফুরা শরীফের একজন মুরিদ ছিলেন, আমার দাদা, আমি দেখি জি, আমার বাবাও তাই। আমার যখন বয়স মাত্র এক মাস, আমি তো জানি না, আমার মা বলেছেন যে আমার জন্মের এক মাসের মধ্যে আমার বাড়ি থেকে সিলেট যাইতে তখন নৌকায় যাইতে একদিন সময় লাগতো। আমাকে নিয়ে সিলেট বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়েছিলেন। আমরা সেই ধারায়, সুফিবাদী ধারায় আমরা বড় হয়েছি, শিক্ষায় শিক্ষিত, এবং বড় হয়ে আমার টোটাল পরিবারে আমাদের সেই ধারা, টোটাল পরিবার, ছেলেরা আছে আধুনিক শিক্ষায় শিক্ষিত ছেলে পেলে সবাই, আমার স্ত্রী আছেন, আমরা সবাই কিন্তু আল্লাহ রসুলের পরে নামাজ রোজার পরে কিন্তু আমরা একটা জিনিসে খুব বিশ্বাস করি, আমরা কিন্তু বলে ফেলি ইয়া খাজা বাবা, এই কথাটা আমরা বলে ফেলি। আমি কিন্তু যত ইলেকশন করছি, প্রথমে খাজা বাবার মাজারে গেছি, পরে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজারে গেছি, এবং সমস্ত মাজারকে আমি শ্রদ্ধা করি। কি আছে সেখানে, কে ঘুমিয়ে আছেন, তার চেয়ে বড় কথা হলো ধর্ম তো হলো যাহা ধারণ করে, বিশ্বাসের ব্যাপার। আপনি ধর্মের ব্যাপারে একরকম বিশ্বাস করেন, করতে পারেন, আরেকজন আরেক ভাবধারা। ইসলাম ধর্মের বহু ধারা, কোরআন হলো আমাদের প্রথম এবং প্রধান গ্রন্থ, ঠিক আছে, তার ব্যাখ্যাও তো বিভিন্ন ধরনের, মানুষ তো সব ব্যাখ্যা দিতে পারবে না। কারণ আল্লাহ বলছে কোরআন আমার এমন তার মর্মার্থ এত গভীর এবং ভারী, আমি যদি তুর পাহাড়ের উপর কোরআন নাজিল করতাম, তুর পাহাড় তাহলে পানি হয়ে যেত। সেই কোরআনের ব্যাখ্যা আপনি কতটুকু দিতে পারবেন? এত গভীর ব্যাখ্যা। কারণ কোরআন সম্পর্কে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খ্রিস্টানদের সর্বশ্রেষ্ঠ যারা বিশ্লেষক তারা বলেছে, Muhammad is the great among the all greatest personality in the world and Quran is the best religious book. বলেন তারা যেভাবে বলছে আমি সেই কথাটাই বলছি, ইন the world কোরআন। কারণ কি, কোরআন হলো সমস্ত ধর্মগ্রন্থের নির্যাস নেই। আমার দিনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হেরা পর্বতের গুহায় জিব্রাইলের মাধ্যমে যে কোরআন নাজিল হয়েছে, ইকরা বিস্মে রাব্বিকাল্লাজি খালাক খালাকনাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকা আকরামুল্লাজি আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মালাম এলাম। এই যে শুরু হলো সমস্ত ধর্মের সমস্ত নির্যাস নিয়ে কিন্তু কোরআন। আমাদের ধর্ম কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ধরে, এর পরবর্তী সময় হযরত আদম আলাইহিস সালাম, আমি সেই দিকে গেলাম না। এখন শেষ পর্যন্ত কিন্তু আমরা হযরত মুসাকে কিন্তু অস্বীকার করি না, কিন্তু মুসা কিন্তু এখন ইহুদিদের নবী। আমরা হযরত ঈসাকে কিন্তু অস্বীকার করা তো দূরের কথা, আমরা মনে করি হযরত ঈসা আসবেন শেষ জমানায়। কি কথাটা ঠিক কইছি না বেঠিক কইছি? আমি তো সব বুঝি না, আমি তো উম্মি মানুষ, আমি তো সব জানি না, বুঝছেন না? তা আমরা তাদেরকেও শ্রদ্ধা, তাহলে সব ধর্মের নবীদেরকে আমরা শ্রদ্ধা করি। তো এই শ্রদ্ধার ব্যাপারটা এক জায়গাতে আছে, ঢিলাঢালা, এটাকে বলা হয় বাগান, সমস্ত ফুলের বাগান। ফুল না হলে একটা, সমস্ত ফুল না হলে একটা বাগান হয় না। আপনি খালি গোলাপ লাগায় রাখলেন, this is not a বাগান। আপনি গোলাপ ফুল লাগাবেন, গেন্দা ফুল লাগাবেন, কামিনী ফুল লাগাবেন, আর অজস্র ফুল লাগাবেন, সুন্দর করে করবেন, তাইলে এটা বাগান হইল। সেই বাগানটা লাগাইছে মূলত সুফিবাদ। এই পৃথিবীতে ধর্মের বাগানটাই লাগাইছে সুফিবাদ। এই বাগানটা বাংলাদেশে নিয়ে আসছেন প্রথম একজন, এর আগে বিচ্ছিন্নভাবে আসছে। যখন হজরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতির পীর সাহেব উসমান হারুনি বললেন, এই মাইনুদ্দিন, তোমার হাতে আমি এই জিনিসটা দিলাম, মাটি, তুমি এখানে না, তোমার জায়গা না, তুমি যেতে থাকো পূর্ব দিকে, যেখানে গিয়ে এই মাটির সঙ্গে তোমার হাতের মাটি মিলবে, ওই জায়গার মাটির সঙ্গে, ওখানে তুমি ইসলাম প্রচারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো।
আমি ভুল বলতে পারি, আপনারা দেখে নেই। উনি আসলেন, তখন হিন্দু ধর্মের একশো পার্সেন্ট প্রভাব ছিল ইন্ডিয়াতে। পৃথ্বীরাজ ছিলেন তখন ইন্ডিয়ার শাসক। যা হোক, আমি সেই দিকে যাচ্ছি না। এই শুরু হলো ভারতবর্ষের অফিসিয়ালি ইসলাম পরিচালনা, অফিসিয়ালি ইসলাম প্রচার। আমি আমি সেই কথাগুলো বলবো। তো আমি সেই কারণে আজকে আপনারা যখন আমাকে দাওয়াত করলেন, আমি যখন দেখলাম যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ সুফিবাদী ভাবধারা, এবং আরেকটা কথা মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা। আপনারা মুক্তিযুদ্ধ কথাটা লেখছেন, মুক্তিযুদ্ধটাকে আপনারা মানেন, এবং সেই কারণে আমার মনে হলো একটি ইসলামী দল বাংলাদেশে এত উদারতা দেখায়, আমি সেইখানে গিয়ে তাদের কাছ থেকে একটু শিক্ষা গ্রহণ করে আসি, সেই কারণে আমি আসছি। আপনারা যে প্রস্তাবনাগুলো দিচ্ছেন, আমি সবগুলো খুব দ্রুত এবং মনোযোগ দিয়ে পড়ে দেখলাম। আপনাদের চিন্তায়, ধ্যান ধারণায়, আপনাদের নামের সাথে যে বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট, এর সঙ্গে আমার আপনাদের মতো করে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু আমি আরেকটা রাজনৈতিক দল করি, তা নাহলে তো আমরা এক দলই করতাম। কাজে আমার দলেরও কিছু, এবং সাংঘাতিকভাবে বাংলাদেশে এখন আসছে একত্রিশ দফা, আপনারা শুনছেন বোধহয়, বিএনপি এবং বিরোধী দলের কিছু সংগঠন একত্রিশ দফা আমার আছে। আপনারা এই দেশে ইসলামী শাসন কায়েম করতে চান, সুফিবাদী ভাবধারায় মানুষকে আপনারা নিয়ে যেতে চান, এটা যেমন সত্য, আমি আবার এই দেশে অন্য ধরনের একটা চাই। আমি চাই এই দেশে গণতন্ত্র আসুক, জিয়াউর রহমানের আদর্শ আসুক। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করে। এই দেশে মডার্ন ডেমোক্রেসি থাকুক, এবং যে ডেমোক্রেসিটা এখন পর্যন্ত আমরা ধারণ করতেছি সেটা কিন্তু ইউরোপ থেকে এসছে। এর চেয়েও হয়তো সুন্দর ভাবধারা পৃথিবীতে এসেছিল এবং আসবে, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত ভালো মন্দ মিলিয়ে এই আমরা যে গণতন্ত্রটাকে ধারণ করি, খারাপ জিনিসগুলো বাদ দিয়ে ভালো জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি পছন্দ করি। বাহাত্তরের সংবিধান সম্পর্কে অনেকের কথা আছে। আমি যখন মুক্তিযুদ্ধ থেকে আসি, আমার বয়স তখন চব্বিশ বছর। আমি তেইশ বছর বয়সে মুক্তিযুদ্ধে গেছি, নয় মাস যুদ্ধ করছি। তাইলে আমার বয়স যুদ্ধের সময় আর নয় মাস বাড়লো, আর তিন মাস পরে সংবিধান শুরু হইল দশই এপ্রিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আজকের ছাত্র না কিন্তু।
আজকের ছাত্র না যে আমি ছাত্র করব, আবার ব্যবসা বাণিজ্য করব, আবার পারলে একটু মন্ত্রিত্ব করব, এই ছাত্র না আমি। কিন্তু আমি কিন্তু বিএ পরীক্ষাতে সেকেন্ড স্ট্যান্ড করে আসছি, কিন্তু পলিটিক্যাল আমার কোনো টেস্ট পরীক্ষা দিতে হয় নাই। উনিশশো উনসত্তর সনে এসে আমি এম এ ভর্তি হয়েছি। উনিশশো উনসত্তর সনে এম এ ফাইনালের পরে একাত্তর সনে আমি। সেই সময় আমি কিন্তু বুঝতাম, জানতাম। এই যে আপনারা লেখছেন বর্তমান সংবিধানে এগারোটি ভাগ, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ, সাতটি তফসিল, চমৎকার ভাবে লেখছেন। এর প্রত্যেকটা অক্ষরের সঙ্গে কিন্তু আমি নিজে যুক্ত, ডাইরেক্টলি যুক্ত। কিন্তু বলবেন আপনি এমপি ছিলেন না, আমি এমপি ছিলাম না। কিন্তু দশই এপ্রিলে যখন শুরু হইল তখন আমি ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা। আমাকে বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধের সময় পঞ্চ পাণ্ডবের একজন। আপনারা আবার এটা হিন্দু টিন্দু মনে করেন না, এটা একটা সলিড শব্দ, পঞ্চ পাণ্ডব। পাঁচজন ছাত্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমি একজন ছিলাম, যারা দশ হাজার ছেলে নিয়ে সাতই মার্চের মিটিং এ এসে বৈশাখ বক্তৃতা শুনছি। সেই ফজলুর রহমান আমি পলিটিক্যাল সায়েন্সে ফাইনালে পড়ি, যুদ্ধ করে শেষ করে আসছি, কমান্ডার ছিলাম বারোশো মুক্তিযোদ্ধার। প্রত্যেকটা কথা বিশ্লেষণ করছি। কেন? আমি যে রুমে থাকতাম সেই রুমে শাহজাহান সিরাজ নামে একজন লোক থাকতো, তখন তিনি ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি। আপনার নামটা নিশ্চয়ই শুনছেন, জাতীয় চার ছাত্র নেতার এক নেতা। তিন দিন পরে পরে আরেকজন ব্যক্তি আসতো, খুব খারাপ মানুষ, এরা এইসব করে দেশটারে শেষ করে, তার নাম হলো সিরাজুল আলম খান। এই রুমটাতে আসতো, একশো ষোলো নম্বর ইকবাল হন, চলেন যাই এখন আমি দেখাবো। উনি আসতেন, আইসেই বলতেন, এই শাহজাহান, এই শিবনারায়ণ, এটা পড়ছস নাকি আজকে, দেখছস পার্লামেন্টে কি আসছে? তখন কিন্তু আলোচনা চলছে। সিরাজুল আলম খান তখন আওয়ামী লীগ করেন, উনারা তো বাইরে এলেন একত্রিশে অক্টোবরে। আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন? একত্রিশে অক্টোবর তো জাসদ হলো, তাইলে দশই এপ্রিল থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত উনি আওয়ামী লীগে ছিলেন। উনি প্রতিদিন রাত্রে মুজিব ভাইয়ের বাড়িতে যেতেন, তার মুজিব ভাই, আমার কথাটা খুব বোঝার চেষ্টা, সবচেয়ে আদরের ভাই সিরাজুল আলম করলো শেখ মুজিবুর রহমানের সবচেয়ে আদরের ভাই। মৃত্যুর আগে শেখ মুজিবুর রহমান সাহেব জিজ্ঞাসা, কিরে তোফায়েল, সিরাজ করি? তখন কিন্তু দল হয়ে গেছে। কয় লিডার আমি জানি না। ও জানবে না সিরাজ কই, তুই জানোস কই আছে? কয় না। কই গিয়া দেখ সিরাজ মারা যাবে, ও কামরাঙ্গীর চরে আছে, জ্বরে ভুগতাছে টাইফয়েডে।
এই ছিল সম্পর্কটা। আমি এর আগে বেশি আর যাব না। কাজে আমির ফজলুর রহমান সেই রুমের ছাত্র, সিরাজুল আলম খান শাহজাহান সিরাজের শিষ্য, ছোট ভাই, আমাকে প্রত্যেকটা জিনিস পড়তে দিছে, দেখতো এর মধ্যে কোনো ডিসক্রিমিনেশন আসে কিনা। কাজে আজকে যে জিনিসটা নিয়ে আপনারা ইতিহাস বলতেছেন, এই জিনিসটা আমার কাছে মারাত্মকভাবে বাস্তব। আমি জানি, আমার অনেক কষ্ট লাগে।